তো গতকাল তোমাদের একটা গল্প শুনিয়েছিলাম, তোমরা অনেকেই ভালোবেসেছো। আজকের গল্পটা হচ্ছে ভূতের গল্প এবং সত্যিকারের গল্প। আজকে হচ্ছে শনিবার, তো মীরের মতন বলবো নাকি শনিবারের বারবেলা সানডে সাসপেন্স, না ওইভাবে বলবো না, আমি আমার স্টাইলে বলবো। এবং গল্পটা তোমরা শুনে তোমাদের মতামত অবশ্যই জানাবে, একদম বাস্তব ঘটনা, সত্য ঘটনা, ঠিক আছে? তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গল্পটা শুনে কিন্তু সবাই ভয় পেও না জানো, ঠিক আছে? বিষয়টা হচ্ছে আমার ঠাকুমারা বোধহয় 3 কি 4 বোন ছিল। ঠাকুমার মুখে শোনা গল্প। তো তারা বাংলাদেশে থাকতো। আমার ঠাকুমা দাদুও আগে, মানে ঠাকুর দাদু আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছে, ঠিক আছে? এবার ঠাকুমারা তখন খুব ছোট ছিল, আর তখনকার দিনে দেখবে সবার অল্প বয়সে বিয়ে হয়ে যেত। আমার নিজের ঠাকুমারই 9 বছর বয়সে বিয়ে হয়েছে। আচ্ছা, তার যে নোয়া না কত নম্বর বেশ দিদি ছিল, 2 কি 3 নম্বর দিদি আর কি, মেজ দিদি কি নোয়া দিদি, সেই দিদি 15 বছর বয়স তখন, সেই 15 কি 17 বছর বয়স, ঠিক আমার খেয়াল নেই। সেই সময় পোয়াতি হয়েছে, 9 মাসের পোয়াতি, আর এসছে বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে এসছে, পুরো ভরা মাস, হ্যাঁ, সাত ফাতও খেয়েছে, সাত খেয়েছে। খাওয়ার পরে <clears throat> গরমের সময়, সেই সময় হচ্ছে তখনকার দিনে লম্প কুপি এগুলো তো তোমরা দেখেছো, আমরাও দেখেছি ছোটোবেলায়। তো এই সমস্ত ব্যবহার ছিল। আর গ্রামের দিকে যেটা হতো, খুব সকাল সকাল সবাই ঘুমিয়ে পড়তো, ঠিক আছে? তো সেই সময় গরমের সময়, গ্রীষ্মকাল, ঠিক আছে? আর তারা ঝড় হলেই আট পড়ে শাড়ি পরতো। তো আট পৌড়ে না পরে বলে, যাই হোক আট পৌড়েই বোধহয় বলে। তো আট পৌড়ে শাড়ি পরে আম কুড়োতো, ঠিক আছে? ঝড় হয়েছে চলো আম কুড়ো। তো সেই সময় খুব আকাশের অবস্থা খারাপ, তো বিকালবেলায় খুব ঝড় হয়েছে, মানে দুপুরের দিকটা, বিকালবেলার দিকটা ঠাকুমার সেই দিদিটা মানে আম কুড়াতে গেছে। তো আম কুড়াচ্ছে কুড়াচ্ছে কুড়াচ্ছে, হ্যাঁ, এ বলছে, সব সইরা থাকে, এ বলছে এই তুই কটা পেলি? ও বলছে আমি 8টা, এ বলছে 7টা, এ বলছে 6টা। তো এরকম করে আর কি চলছে বিষয়টা। হওয়ার পরে বলছে এই আকাশের অবস্থা খারাপ, চল আমরা বাড়ি চলে যাই। আম কুড়াতে কুড়াতে দেখবে আম বাগান, কারোর খেয়াল থাকে না যে আমি কতটা পথ চলে যাচ্ছি। তো এবার মানে ঠাকুমাদের যে বাবা ছিলেন, তো সেই তিনি আর কি বলেছিলেন যে এই তুই পোয়াতি অবস্থা এরকম বাইরে বেরাবি না। এবার ওই আম কুড়ানোর লোক কে ছাড়তে পারে? তো তখন ওদের বান্ধবীদের মধ্যে, সইদের মধ্যে কথা হচ্ছে, এই ঝড় হচ্ছে, মনে এই আকাশের অবস্থা খারাপ, ঝড় হবে রাত্রিরে, সবাই মিলে কিন্তু আম কুড়োবো। তখন বলছে এই আম কুড়াতে গেলে সকালবেলায় গেলে কিন্তু হবে না, পুরো একদম ভোরে যেতে হবে, ভোরে গিয়ে ডাকতে হবে, আমাকে ডাকবি, ডেকে বলবি চল সই আম কুড়াবো, তাহলে আমি উঠে যাব। ঠাকুমার ওই দিদিটা এই কথাটা বলেছে তার সইকে, ঠিক আছে? বলছে হ্যাঁ হ্যাঁ ডাকবো। তখন বলছে এই আমি চলে যাচ্ছি, তুই ডাকবি তো? বলছে হ্যাঁ হ্যাঁ ডাকবো, তুই বাড়ি চলে যা। এই তো হলো ঘটনা। বাড়িতে এসে খেয়ে দিয়ে সে শুয়ে পড়েছে। এইবার হচ্ছে আসল মুহূর্ত, তার নাম ধরে ডাকছে, বলছে এই, নামটা কি ছিল না আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তাই জন্য আর বলতে পারলাম না। তো যাই হোক, সেই নামটা ধরে ডাকছে, বলছে এই ওঠ, এই ওঠ, যাবি না আম কুড়াতে? এই রকম সাউন্ডটা কিন্তু সে একবারই কানে শুনেছে, একবারই দর্শক বন্ধুরা, দুই তিনবার না। ওটা কিন্তু ডাকছিল হচ্ছে নিশিতে। এবার তোমরা এটা জেনে রাখবে, এটা আমি শুনেছি গল্প, যে একবারে ডাকলে, মানে নিশিতে যদি তোমাকে একবারে ডাকে, বা কেউ যদি তোমাকে মধ্যরাত্রিরে, এই ধরো 1টার পর থেকে 4টে পর্যন্ত, হ্যাঁ, এই সময়টা নিশীথ রাত বলা হয়, হ্যাঁ, তো এই সময় যদি তোমাকে কেউ একবার ডাকে, তুমি তার উত্তরে দরজা খুলবে না, বা মানে এরকম নিয়ম আছে, মানে জানি না সত্যি কতটা, বিশ্বাস করলে সবই সত্যি, বিশ্বাস না করলে সবই অদ্ভুত। তো সে চলে গেছে, বুঝেছে, এক ডাকেতেই সে চলে গেছে। এক ডাকেতে নাকি যেতে নেই, অন্তত তিনবার ডাকার পরে চারবার ডাকলে নাকি যেতে হয়। যাই হোক, সে এক ডাকে চলে গেছে। এইবার দেখছে একজন ওই মানে ওর বান্ধবীর মতনই হাইট, শাড়ি পরে, সেও আম কুড়াচ্ছে, এও আম কুড়াচ্ছে, মানে ঠাকুমার যে দিদি সে আম কুড়াচ্ছে আর সেই সইও আম কুড়াচ্ছে, কিন্তু সেই সইকে সে ছুঁতে পারছে না কিছুতে। শুধু সে যাচ্ছে আর ও যাচ্ছে, মানে নিশিত যাচ্ছে, সেও যাচ্ছে, নিশিত যাচ্ছে, সেও যাচ্ছে। এবার সে আম কুড়াতে পারছে না, করছে, একটা আধটা আম পাচ্ছে, আর তার কোচ ভর্তি, সে শুধু আম কুড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে আর আম কুড়াচ্ছে। এবার সে পোয়াতি, পোয়াতি অবস্থা, এবার ঘেমে পেমে সে এক হয়ে গেছে, তাও তার আমের লোভ, সে আম কুড়োবে। সে বলছে, কিরে তুই এত পাকা পাকা আম পাচ্ছিস, হ্যাঁ আমি তো পাচ্ছি না। কিরে সই, তুই এত আম পাচ্ছিস কি করে, আমি তো পাচ্ছি না। দাঁড়া রে, আমি আর পাচ্ছি না, দাঁড়া রে, আমি আর পাচ্ছি না, আমি তো হাঁপিয়ে যাচ্ছি, আমি আর কত দূরে যাবো রে, আমি আর পাচ্ছি না। এরকম সে করতে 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 অনেকটা নিয়ে গেছে, বুঝেছো? আর সে মানে ওই যে মানে ঠাকুমার যে দিদিটা, সে মানে বাড়ি ফিরে আসতে চাইছে, অথচ বাড়ি ফিরে আসতে পারছে না। তার শরীরে কোনো কন্ট্রোল নেই, সে পুরো শুধু মানে পাগলের মতন হেঁটে যাচ্ছে। ওই নিশিত হেঁটে যাচ্ছে, সেও হেঁটে যাচ্ছে, নিশিত হেঁটে যাচ্ছে, সেও হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার পরে তাকে মানে গঙ্গায় ধরে পুরো মুন্ডুটাকে ধরে পুঁতে দিয়েছে, বুঝতে পেরেছ? তারপরের দিন ঠাকুমার যে বাবা, সে উঠেছে, সে উঠে ওই মেয়ের নাম করছে, পোয়াতি মেয়ে, হ্যাঁ, তাকে তো দেখতে পাচ্ছি না। এবার তাকে জিজ্ঞাসা করবে কি মাছ খাবে, সে বাজার দিয়ে আনবে আনবে, এরকম ব্যাপার আর কি। তাকে তো দেখা যাচ্ছে না, তাকে তো দেখা যাচ্ছে না। এবার সে ভয় পেয়ে গেছে ঠাকুমার বাবা, যে জামাই মেয়েকে দিয়ে গেছে, তখনকার দিনে বাবাদের অনেক দায়িত্ব ছিল, মেয়েকে দিয়ে গেছে ভরা পোয়াতি মাসে, অথচ মেয়েকে তো পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও খোঁজ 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 খোঁজ। তারপরে গিয়ে নদীর থেকে চুলের মুঠি ধরে টানলো, ঠিক আছে, টানলো। তখনকার দিনে তো তোমরা জানোই, মানে কি বলতো, ওই যে ওঝা, ঝাড়ফুঁক তারফুঁক এই সমস্ত ব্যাপার ছিল, ঠিক আছে। আর সেই কবিরাজ এইসব এসছে, আসার পরে তাও বেঁচে যেত যদি প্রপার, এখনকার দিনে হলে তো কেউ এরকম হতো না, যদিও বা হতো প্রপার ট্রিটমেন্ট পেতো, হসপিটালে গেলে বেঁচে যেত। তখনকার দিনে তো ওইসব ছিল না, ঠিক আছে। সে মানে মানে কি বলবো, সে বলছে এই ঘটনা আমার সাথে হয়েছে। তখন তার বান্ধবী বলছে, কই রে, আমি তো তোকে ডাকিনি, আমি তো তোকে নিশীতে দেখেছে, আমি কেন ডাকতে যাবো, আমি তো সকালবেলায় তোকে ডাকতে গিয়েছিলাম, তখন তো তুই বাড়িতে ছিলিস না, তাই তো আমি ফিরে এলাম, আমি তো তোকে ডাকতে যাইনি, আর আমি রাত্রিরে ডাকতে যাবো, মাথা খারাপ। এই কথা বলতে বলতে ওঝা, সবাই বলছে ওর ভূতে ধরেছে ওঝা, এই মানে করতে করতে ব্যাস প্রাণটা অকালে শেষ গো। এই হচ্ছে ভূতের ঘটনা, সত্যিকারের ঘটনা। এটা তোমরা বিশ্বাস করলে করবে, না করলে আর কিচ্ছু বলার নেই। কিন্তু কথা হচ্ছে ওই একবারে ডাকলে খুলতে নেই নাকি শুনেছি, ঠিক আছে, এটা আমার মাও বলেছে। এবার আমার ক্ষেত্রে একটা বিষয় হয়েছে, শোনো তাহলে তোমরা। তো এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো আগামী দিনে আবার তোমাদের কাছে অনেক ভালো ভালো গল্প নিয়ে আসবো, কথা দিলাম। এবং আমার হাজব্যান্ডও যখন ফার্স্ট ট্রেনে আসে, তো তখন আমিও এরকম দরজা খুলতে ভয় পাই। আমার হাজব্যান্ড বলে, আরে আমি আমি আমি, এরকম তিনবার আমি শুনি তবে কিন্তু দরজা খুলি। এই হয়েছে বিষয়। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।